রডের উপরে পাইপ ফেলেছি বাউন্ডারি সাইডে। এখানে দুইটা পিঠ হবে, এখানে একটা পিঠ হবে, এখানে একটা পিঠ হবে, আর এই যে এখানে একটা পিঠ হবে, দুইটা পিঠ হবে। ডাইরেক্ট গেছে। এটাকে আমরা রড দিচ্ছি 8 ইঞ্চি ঢালাই দিয়ে পাইপ রেখে দেওয়া হবে। এখানে দুইটা পিঠ হবে, এখানে দুইটা পিঠ দিয়ে তারপর আমরা 6 ইঞ্চি দুইটা ফেলাইছি, একটা ওয়েস্টাটার একটা ময়লা। এখানে দুইটা পিঠ হবে, ময়লা ওয়েস্টাটার, দুইটা পিঠ, ওখানে দুইটা পিঠ, চারটা পিঠ। এদিকে যাবে দুইটা, এদিকে যাবে। এই যে এখন আমরা কিভাবে পাইপগুলো ফেলাইছি দেখুন পুরোটা। এটুকুর ভিতরে তিনটা তিনটা ছয়টা পিঠ হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমাদের এখন এটা আরসিসি পাইপ ফেলাইছি বাউন্ডারি বেসমেন্টের ভিতরে। আমরা আরসিসি পাইপ ফেলাইছি, এখানে 6 ইঞ্চি পাইপ দিছি। এটা হবে ঢালাই, 8 ইঞ্চি ঢালাই হবে, 8 ইঞ্চি ঢালাই হবে। আমরা 6 ইঞ্চি পাইপ দিছি বেসমেন্টে, রডের উপর দিয়ে রড পাইপ বানিয়ে দিছি। হ্যাঁ, পুরো কাজটা আমাদের শেষ। দেখুন এখন শুধু ঢালাইয়ের কাজটা বাকি রয়েছে। এটার উপর দিয়ে পুরোটা ঢালাই পাইপ ঢাইকে দেবো, ঢালাই দিয়ে ঢাইকে গেলে পরে আমরা পিঠের জায়গাটা গাঁথনি করে তুলব। এই দেখুন সম্পূর্ণ কাজ আমাদের শেষ। এখন ঢালাই হবে, ঢালাইয়ের পরে আমরা পিঠ গাঁথনি করব। ঢালাইটা হবে 8 ইঞ্চি, পুরোটা 8 ইঞ্চি ঢালাই। পাইপটা 6 ইঞ্চি দিছি, 6 ইঞ্চি পাইপটা পুরোটা ডাইখে দেবো ঢালাইতে। এখানে এসে পিঠ হবে, এখানে লাস্ট পর্যায়ে এসে পিঠ, একটা টাঙ্কি ঢুকবে, একটা রাস্তা যাবে। সম্পূর্ণ কমপ্লিট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ধন্যবাদ।
ওরা তাহলে এই বেড়ে হালাই দিল না তবুদের মধ্যে না কারো কেন মাথা ওই মধ্যে ওদের হালাই দিল। আরে বেটা, ঠিক আছে।